যখন পুলিশ পশ্চিমবাংলায় একটা সফট টার্গেট হয়ে গেছে, যা কিছু হবে পুলিশকে ধরো, যা কিছু হবে পুলিশকে বলো, পুলিশকে গালাগাল দাও, যেটা একটু আগে অফিসার ইনচার্জ বললেন। এই কয়েকদিন আগে এই অঞ্চলের সার্কেল ইন্সপেক্টর, যিনি জাঙ্গিপাড়া থানা দেখেন এবং চণ্ডীতলা থানার দায়িত্বে রয়েছে, তাকে কলকাতার রাজপথে কিভাবে রাজনৈতিক দলের হাতে তার শিকার হতে হয়েছে। গতকাল তিনি হসপিটাল থেকে রিলিজ হয়েছেন, তার বেহালার বাড়িতে রয়েছে। এমনভাবে আঘাত করা হয়েছে তার মাথায় 5টা স্টিচ পড়েছে, চোখের তলায় এখনো লাল হয়ে রয়েছে, রক্ত জমে রয়েছে। তিনি থাকলে আমরা হয়তো আরো খুশি হতাম, কিন্তু তিনি তাড়াতাড়ি সুস্থ হন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আমরা সবাই মিলে প্রার্থনা করি যে তিনি তাড়াতাড়ি সুস্থ হন। সিচুয়েশনকে তো ফেস করেছে। 14ই আগস্ট মহিলাদের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। একটি ধর্ষণের বিরুদ্ধে মর্মান্তিকভাবে হত্যা হয়ে যাওয়া, তার বিরুদ্ধে বাংলার মহিলারা জেগেছে, খুবই ভালো। এই জাগরণটা যদি থাকতো ঠিক মতো, যারা তৈরি করেছে।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
শুধু অরাজনৈতিক হয়ে যদি থাকতো, হয়তো সমাজের একটা পরিবর্তন আসার সম্ভাবনা ছিল। কিন্তু 16 তারিখ 17 তারিখ থেকে দুটি বিরোধী রাজনৈতিক দল তারা স্ন্যাচ করে নিয়ে টেনে নিল এই অরাজনৈতিক আন্দোলনকে। আমরা তো সবাই চাইছি তার মৃত্যুদণ্ড হোক। ওমেন অ্যান্ড ক্রাইম কেউ পছন্দ করে না, কোন সুস্থ মানুষ পছন্দ করে না। কিন্তু দুর্ভাগ্যবশত এই ওমেন অ্যান্ড ক্রাইমের জন্য কোনো না কোনো পুরুষ পর্যন্ত জড়িত রয়ে গেছে। এটাই তো ঘটনা। তাহলে তাদের যে অধিকার প্রতিষ্ঠিত করতে চেয়েছিল কাদের বিরুদ্ধে? কাদের?
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।